11 নম্বর প্রশ্নের সমাধান দেখেন। 11 নম্বরে আমাদের বলতেছে একটি আয়তাকার কাঠের বাক্সের বাইরের মাপ যথাক্রমে 8 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার। এর ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 88 বর্গ সেন্টিমিটার। বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করো। মানে কাঠটা কি পরিমাণ মোটা সেটা আমাদের বের করতে হবে। বাক্স তো কাঠ দিয়ে বানানো, তাই না? তো এরকম একটা বাক্স, হ্যাঁ, এই রঙিন অংশটা হচ্ছে আমাদের বাইরের অংশ। বাইরের অংশটা আমরা এখানে এই যে বাইরের মাপ যথাক্রমে 8, 6 আর 4, আর ভিতরের এই ক্ষেত্রফলটা দেওয়া আছে 44। আমাদের এখন এই কাঠটা কি পরিমাণ মোটা, এটা কি পরিমাণ মোটা, এটা আমাদের বের করতে হবে। ওকে, শুরু করে চলেন। ওকে, ধরি কাঠের বাইরের দৈর্ঘ্য, কাঠের বাক্সের বাইরের দৈর্ঘ্য এ সমান 8 সেন্টিমিটার। দৈর্ঘ্যটাকে আমরা ধরে নিলাম এ সমান 8 সেন্টিমিটার, যেহেতু দৈর্ঘ্য সবসময় বড় হয়। আর বাইরের প্রস্থ বি সমান আমরা ধরে নিলাম 6 সেন্টিমিটার, প্রস্থটাকে ধরে নিলাম 6 সেন্টিমিটার, আর উচ্চতা সি সমান ধরে নিলাম 4 সেন্টিমিটার। ওকে, এখন মনে করি কাঠের পুরুত্ব এক্স সেন্টিমিটার, ঠিক আছে, কাঠের সেন্টিমিটার পুরুত্ব হচ্ছে এক্স সেন্টিমিটার। তাহলে আচ্ছা, তাহলে মনে করি তাহলে বাক্সের ভিতরের মাপগুলো কীরকম হবে বা মাত্রাগুলো হবে। ভিতরের দৈর্ঘ্য A1 সমান এ মাইনাস 2x। আচ্ছা, মনে করেন এটা হচ্ছে কাঠ, হ্যাঁ, এর দৈর্ঘ্যটা হচ্ছে 8, দৈর্ঘ্যটা 8। এখন এই কাঠ, যে কাঠটা দিয়ে তৈরি সেই কাঠটা যদি আমাদের এক্স সেন্টিমিটার মোটা হয়, তাহলে বাইরেরটা যদি 8 হয় তাহলে ভিতরেরটা এক্স সেন্টিমিটার কমে যাবে না? অবশ্যই এক্স সেন্টিমিটার কমে যাবে, কারণ কাঠটা এক্স সেন্টিমিটার মোটা, তার কারণে ভিতরের দৈর্ঘ্যটা এক্স সেন্টিমিটার কমে যাবে। শুধু কি এক্স সেন্টিমিটার কমে যাবে? 2x centimetre কমে যাবে। কেন? দৈর্ঘ্যটা আছে দুই দিক দিয়ে, এদিক দিয়ে একটা দৈর্ঘ্য আছে, এদিক দিয়ে একটা দৈর্ঘ্য আছে, দুই দিক দিয়ে দৈর্ঘ্য আছে। তো এদিক দিয়ে যদি এক্স মিটার কমে, এদিক দিয়ে যদি এক্স মিটার কমে, তাহলে কি 2x metre হইলো না? তো সেটাই আমরা লিখছি যে ভিতরের দৈর্ঘ্য, আচ্ছা ভিতরের দৈর্ঘ্যকে আমরা A1 দিয়ে প্রকাশ করতেছি, তাহলে A1 সমান এ মাইনাস 2x, ঠিক আছে। এই 2xটা হচ্ছে কি দুই দিক থেকে যে 2x x করে কমে গেল, এই জন্য 2x হইলো, ঠিক আছে। তাহলে এ এর মান হচ্ছে আমাদের কত? 8, তাহলে 8 মাইনাস 2x। Bangla ইংরেজি একটু মিশেল হয়ে গেছে, আপনারা ম্যানেজ করে নেবেন। তাহলে 8 মাইনাস 2x centimetre.
এবার ভিতরের প্রস্থ B1 is equal to B minus 2x, একই প্রসেসে, তাহলে বি এর মান আছে 6, তাহলে 6 মাইনাস 2x centimetre. অনুরূপভাবে ভিতরের উচ্চতা আছে C1 সমান C minus 2x is equal to C এর মান আছে 4, তাহলে 4 মাইনাস 2x centimetre. আশা করি বোঝা গেছে। এবার আমরা বাক্সটার মানে বাইরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পাইলাম এবং ভিতরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পাইলাম, ঠিক আছে না? এগুলো আছে ভিতরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আর এগুলো আছে বাইরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। এবার আমাদের কি দেওয়া আছে? এর বাক্সের ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আছে 8, ভিতরের আমাদের ক্ষেত্রফলটা দেওয়া আছে 44। আচ্ছা 44 না, এটা হবে কত? 88 বর্গ সেন্টিমিটার। এখানে লিখতে বলেছে এটা হচ্ছে 88 হবে, 88 বর্গ সেন্টিমিটার। ওকে, তাহলে এই তথ্যের আলোকে আমরা বলতে পারি যে মানে আমরা যে বাক্সটার দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা পেলাম, তাহলে ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সমান, এটা হচ্ছে সূত্র 2 into A1 B1 plus B1 C1 plus C1 A1, ঠিক আছে। তাহলে প্রশ্ন মতে, প্রশ্নে আমাদের দেওয়া আছে বা ভেতরের ক্ষেত্রফল আছে 88, আমরা সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল পাইলাম এটা, তাহলে যে সূত্র সমান আছে 88, মানে দুইটা ক্ষেত্রফল সমান করে দিলাম। ওকে, এখন 2 A1 এর মান আমাদের 8 মাইনাস 2x, B1 এর মান 6 মাইনাস 2x, এখানে এই যে মানগুলো পাইলাম A1 B1 C1 প্রত্যেকটা মান বসিয়ে দেবো, ঠিক আছে। B1 এর মান আছে 6 মাইনাস 2x, C1 এর মান আছে 4 মাইনাস 2x, তারপরে যে প্লাস প্লাস C1 এর মান আছে 4 মাইনাস 2x, A1 এর মান আছে 8 মাইনাস 2x is equal to 88। এখান থেকে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, ক্যালকুলেশনের প্রথমে এখানে এই যে 2 আছে, এই 2টা সবার বাইরে আছে, একদম বাইরে আছে, তাহলে 2টাকে বাম পাশ থেকে প্রথমে ডান পাশে নিয়ে যাই, তাহলে 8, এটা গুণ অবস্থায় আছে, তাহলে বেশি আসলে কী হবে? ভাগ হবে। তাহলে 88কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে ফলাফল কত হবে? 44। তো সেই 44 আমরা লিখে ফেলছি সরাসরি। তারপরে এখানে আমরা কি করছি? গুণ করে দিছি। আচ্ছা, একটা গুণ দেখেন ভালো করে, তাহলে বাকিটা বুঝবেন। প্রথমে এই 8 আর এই 6 গুণ করেন, এই 6 8 48, এই যে 48। তারপর এই 8 আর এই 2x গুণ করেন, তাহলে 8 দুগুণা 16, তার সাথে এক্স আছে এক্স, 2x এর সামনে আছে মাইনাস, এই জন্য মাইনাস। ওকে, আচ্ছা এটা হলো। এবার 2x দিয়ে এই 6কে গুণ করেন, তাহলে 6 দুগুণা 12x, যেহেতু এটার সামনে এক, এই 6-এর সামনে প্লাস, এর সামনে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এই জন্য মাইনাস 12x। আবার এই 2x আর এই 2x গুণ করেন, তাহলে 2 2 গুণ করলে আছে 4, এক্স আর এক্স গুণ করলে আছে এক্স স্কোয়ার, এখানেও মাইনাস এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। ওকে, এইভাবে আমরা প্রত্যেকটাই গুণ করছি, আশা করি এগুলো আর বলার দরকার নেই। হ্যাঁ, গুণ করছি।
ওকে, আর 44-এর ঘটনা তো বললামই। এবার কি করব, এবার আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে যে দেখেন এখানে 48 48 ঠিক রাখছি, এখানে -16 আর -12 দুইটা মিলে কত হচ্ছে, দুইটার সামনে যেহেতু মাইনাস তাহলে আমরা কি করবো, যোগ করবো। তাহলে 6 আর 2 আছে 8, 1 আর 1 আছে 2, তাহলে 28x plus 4x x square. ঠিক একইভাবে এখানে যে -12x আর -8x যোগ করি -20x হয়েছে, এখানে 8x আর 16x মিলাই আছে -24x। ওকে, আচ্ছা তাহলে এখন আমরা কি করব, দেখেন এই যে এখানে 4x square আছে, এখানে 4x square আছে, এখানে 4x square আছে, তো সবগুলো কি যোগ, তাহলে সবগুলো যোগ করেন তাহলে 3টা 4 4 4 8, 8 4 কত 12x, তাহলে 12x square. আবার এখানে এই যে -28x -20x -24x তিনটা যদি আমরা যোগ করি, তিনটার সামনে যেহেতু মাইনাস চিহ্ন, তাহলে ফলাফল আসতেছে -72x। আবার এখানে 48 24 আর 32 যোগ করলে আসছে 104। ওকে, তাহলে আমাদের 12x square minus 72x plus 104, 44টা ডান পাশে আনলে আছে -44 সমান হচ্ছে 0। ওকে, এখান থেকে 104 থেকে যদি 44 বাদ দিই তাহলে আছে 60, তাহলে আমাদের থাকতেছে 12x square minus 72 plus 60। এখান থেকে আমরা 12 কমন নিতে পারি। হ্যাঁ, এখান থেকে যদি 12 কমন নিই তাহলে থাকতেছে শুধু এক্স স্কোয়ার। এখান থেকে 12 কমন নিলে তাহলে 6 12 হচ্ছে 72, তাহলে এখানে থাকতেছে 6, এই জন্য এখানে 6 লিখছি। আর এখানে থেকে 5 12 হচ্ছে 60, তাহলে 5, ঠিক আছে। মানে কমন বলতে কি 12 দ্বারা প্রত্যেকটাকে ভাগ করে দেন, তাহলে এই মানগুলো পাচ্ছি আমরা, ঠিক আছে। আর এদিকে শূন্যকে তো 12 দ্বারা ভাগ করলে কি ফলাফল কি শূন্যই হবে, শূন্যকে কোনো কিছু দ্বারা ভাগ করলে শূন্যই হয়, মানে উভয় পক্ষে 12 দ্বারা ভাগ বলতে পারেন। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখানে মিডল ফাংশন করছি আমরা, এখানে আছে 6x আর এখানে 5, তাহলে আমরা এখানে লিখলাম -5x minus x, 5টা এক্স আর একটা এক্স যোগ করলে আসছে 6টা মাইনাস 6টা x plus 5 is equal to 0। তাহলে এই দুইটা এক্স থেকে দুইটা থেকে এক্স কমন নিলে থাকতেছে এক্স মাইনাস 5, এখানে মাইনাস, এই দুইটা থেকে কোনো কিছু কমন নেওয়া যায় না, তার মানে 1 কমন নেই, 1 কমন নিলে এখানে থাকতেছে x minus 5 is equal to 0। তাহলে এখান থেকে এখানে এক্স মাইনাস 5, এখানে এক্স মাইনাস 5, একটা কমন নিলে এখানে থাকতেছে এক্স মাইনাস 1, তাহলে এক্স মাইনাস 1 সমান 0। এখন আমরা যদি আলাদা আলাদাভাবে লিখি তাহলে এক্স মাইনাস 5 সমান একবার 0, এক্স মাইনাস 1 সমান একবার 0, তাহলে এক্স সমান কত আসতেছে এদিকে 5, আর এক্স সমান এখানে কত আসতেছে 1টাকে ওই পাশে নিয়ে গেলে 1 আসতেছে। এখন এক্স এর মান আমরা পেলাম দুইটা, একটা 5 আর একটা আছে 1। ওকে, এবার খেয়াল করেন তো আমাদের এখানে বের করতে বলছে কি, আমাদের এখানে বের করতে বলছে কাঠের পুরুত্ব। আচ্ছা, আর কাঠটা কতদূর মোটা, এখানে একটা তথ্য দেখেন, এখানে আমাদের বলছে যে একটা মাপ আছে বা এখানে আমাদের উচ্চতা ধরা আছে 4 সেন্টিমিটার। তা উচ্চতা যদি একটা কোনো কিছু 4 সেন্টিমিটার হয়, সেখানে কাঠের পুরুত্ব কি আমরা 5 সেন্টিমিটার নিতে পারি?
অবশ্যই সম্ভব না। কাঠের পুরুত্ব যেখানে টোটাল মানে বাক্সটার উচ্চতা হচ্ছে 4 সেন্টিমিটার, সেখানে আমরা যদি কাঠের পুরুত্ব বা মোটাটাই 5 সেন্টিমিটার নেই, তাহলে কি সেটাতে উচ্চতা থেকে তো বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব না। এই জন্য এই x not is equal to 5 মানে এই মানটা আমরা কি গ্রহণ করব না, এক্সের এই মানটা গ্রহণ করব না, ঠিক আছে। এইটা গ্রহণ না করলে বাকি থাকছে কি এক্স is equal to 1, তার মানে আমাদের ওই কাঠের পুরুত্ব আছে 1 সেন্টিমিটার বা বাক্সটির কাঠের পুরুত্ব 1 সেন্টিমিটার, ঠিক আছে। এই হচ্ছে আমাদের 10 নম্বর 11 নম্বর সমস্যার সমাধান। আশা করি বোঝা গেছে।